হাই ফ্রেন্ডস, মহুয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজকে যে ভিডিওটা শেয়ার করছি তার ফার্স্ট পার্ট আমি আগেই দিয়ে দিয়েছি, অর্থাৎ পয়লা বৈশাখের দিনটা সকালের দিকটা আমার কেমন কেটেছিল সেটা আমি দিয়েছি ফার্স্ট পার্টে, আর বিকেলের দিক বা সন্ধ্যের দিকটা আমার কেমন কেটেছিল সেটা দিচ্ছি আমি আজকে সেকেন্ড বা লাস্ট পার্টে। ওই দিন সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে আমার হাজব্যান্ডের সঙ্গে চলে গিয়েছিলাম তপতি আন্টির বাড়ি, যেখানে এই বৈশাখী আড্ডা অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল। এই তপতি আন্টি হলো আমার গানের স্কুল সুরসপ্তকের একজন শিল্পী। অনুষ্ঠানে পৌঁছাতে পৌঁছাতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল, তার জন্য প্রথম দিকের অনুষ্ঠান বেশ শুরু হয়ে গিয়েছিল এবং অনেকের গান নাচ হয়ে গিয়েছিল, তাই তাদের ভিডিও বা ভিডিও ক্লিপ আমি এখানে দিতে পারলাম না। বিশেষ করে যেই আন্টির বাড়িতে প্রোগ্রামটা হচ্ছিল সেই আন্টির নিজের গানও কিন্তু আমি এখানে দিতে পারিনি। আমি যখন পৌঁছালাম তখন দেখলাম এই ছোট্ট মেয়েটি নাচ করছে। নাচটা ভীষণ সুন্দর হচ্ছিল, কিন্তু কপিরাইটের ভয় গানটাকে আমি শো করতে পারলাম না। যাই হোক, আরও কয়েকজন শিল্পীর নাচ গান আবৃত্তির পরে আমার গানও চলে এসেছিলো। এখানে আমি সোলো পারফর্ম এবং কোরাস পারফর্ম দুটোই করেছি। আর আমার পরে এবং আগে আরও অনেক শিল্পীরা ছিলেন যারা আমার গানের স্কুলের, আমি একমাত্র তাদেরই ভিডিওগুলো বেশি তুলেছি, তার মধ্যেও অনেকেরটা দিতে পারিনি, সবাই কিছু মনে করো না। যাই হোক, পুরো ভিডিওটা সবাই দেখো, আমার গানও আছে, অন্যদের গানও শোনো, ধৈর্য ধরে ভিডিওটা দেখো।
সুখের যেমন দুঃখ আছে, দুঃখের মাঝেও সুখ যে আছে। আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি।
মাগো মৃন্ময়ী রূপ ধরে মৃন্ময়ী রূপ।
শ্রী দুর্গা মৃন্ময়ী রূপ ধরে শ্রী দুর্গা তাই দুর্গতি ঘুচিল না আর, চিন্ময়ী রূপ ধরে আয় মাগো, চিন্ময়ী রূপ ধরে আয়।
যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
বেড়ায় দৃষ্টি এড়ায়, যায় না তারে বাঁধা, সে যে নাগাল পেলে পালায় খেলে, লাগায় চোখে ধাঁধা। আমি ছুটবো মিছে মিছে মিছে, পাই বা নাই পাই, আমি আপন মনে না কোনে উধাও হয়ে যাই আমার সোনার হরিণ।
আমি পেয়েছি, আমি পেয়েছি মোস্তান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার প্রাণ আকাশ
অনুষ্ঠান শেষ হওয়ার পর যে আন্টির বাড়িতে অনুষ্ঠানটা হয়েছিল সেই আন্টির সঙ্গে এবং অন্যান্য সকলের সাথে কিন্তু আমরা অনেক ফটো তুললাম। আর ফটো তোলার পর আমাদের জন্য যে জলযোগ বা টিফিনের আয়োজন করা হয়েছিল সেটা নিয়ে আমরা সবাই খুব আনন্দ করে বাড়িতে চলে আসলাম। এই ছিল আমার নববর্ষের দিনটা, সকাল বিকেল মিলিয়ে ভীষণ ভালো কেটেছিল। আর তোমাদের কেমন লাগলো এই ব্লগটা তো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক আর subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।